হ্যাঁ, দুই হাজার চারের এলিয়ন, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এটা আমরা দাম দিচ্ছি লেগে হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
তেরো লক্ষ আশি, কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ। প্রচুর গাড়ি আছে, হিউজ কালেকশন। আর আমার সাথে আছেন সাদ্দাম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সাদ্দাম ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদ্দাম ভাই ঠিকানা বলবেন আপনাদের শোরুমে ভাই।
ভাই আমাদের ঠিকানা হলো গিয়ে এটা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড।
আচ্ছা
আমাদের প্লট নাম্বার হলো এক বাই পাঁচ বাই এ, রোড নাম্বার তিনে, সামি কার এন্টারপ্রাইজ শোরুমের number.
আচ্ছা আচ্ছা, thank you very much ভাইয়া। আজকে কি দিয়ে শুরু করবো?
আজকে আমরা এই নিশান জুকিটা দিয়ে শুরু করি।
নিশান জুকি দিয়ে শুরু করি, রাইট।
চমৎকার একটা গাড়ি, তেলের গাড়ি। এটা হলো মডেল হলো দুই হাজার দশের, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
পঁচিশটা
জি পুশ স্টার্ট, এমনি বডি কিট করা আছে, দেখেন অনেক সুন্দর।
পাল কালার,
জি
দারুণ একটা গাড়ি কিন্তু।
কি আপনার গাড়িটা ট্রাক্টর চালিত গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, দেখেন আপনি।
এটা তো কোনো কাজ আছে সাদ্দাম ভাই?
না কোনো কাজ নাই, স্পয়লারটা দেখেন কত অনেক সুন্দর, কোনো কাজ নাই ভাই, নিবেন আর চালাবেন, শুধু তেলে, অনলি ফর তেলে,
দেখছেন চমৎকার একটা স্পয়লার। এটা কি তেল গ্যাস? শুধু তেল। দেখেন লাইটটা দেখছেন, এই যে লাইট এদিক দিয়ে আইসা এদিক দিয়ে আইসা পড়ছে। দারুণ একটা গাড়ি, পাল কালার একটা গাড়ি, অরিজিনাল গ্লাস। ভিতরটা দেখেন মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো
একশো পার্সেন্ট ভাইয়া।
ভাইয়া। এটা সিসি কত?
সিসি মাত্র পনেরোশো ভাইয়া,
পনেরোশো। এবং এদের এই বডি কিটটা কি জাপান থেকে আসছে ভাই?
এটা পরে করা হয়েছে ভাইয়া, আফটার মার্কেট।
আফটার মার্কেট তাই না?
হ্যাঁ আপনি গাড়ি পাবেন জিপ, হ্যাঁ, কিন্তু খরচা হবে প্রাইভেটের মতো।
আফটার মার্কেট, রাইট। এবং সামনে বাহ প্রাইভেটের মতো, রাইট, ওকে। দারুণ একটা গাড়ি দেখছেন, অসাধারণ একটা গাড়ি। পেপারস কত কত পাইবো ভাই?
পেপার পাবে ভাই পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পাবে।
পঁচিশ ছাব্বিশ। কেমন দিবেন দাম?
এটা দাম দেবো মাত্র ওই লেগে আপনার তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা, কথা বলার সুযোগ আছে।
তেরো লক্ষ টাকা। আচ্ছা সুযোগ আছে। এরপর আমাদের কি থাকছে তাহলে সাদ্দাম ভাই?
এটা হলো কি আপনার এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, চমৎকার একটা গাড়ি, টিন বডি, আগে পিছে যা আছে সবই অরিজিনাল আছে, চারটা চাক্কা নতুন আছে, আপনার ড্যাশবোর্ড অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল আছে না? বাহ, এটা মডেল কত বলেন ভাই?
এটা মডেল হলো ভাই দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজপাতি পাবেন আপনি পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে না? এটা কি পার্সোনাল ইউজ চলছে ভাই?
জি পার্সোনালি ডাক্তার ইউজ চলছে।
ডাক্তার ইউজের গাড়ি।
জি এটা ভাই আমরা দাম দিচ্ছিল গিয়া পনেরো লাখ টাকা মাত্র।
এটার দাম কেমন দিবেন? পনেরো লক্ষ টাকা, দুই হাজার দশের মডেলের গাড়ি, পনেরো লক্ষ টাকা।
জি দুই হাজার দশের মডেলের গাড়ি, সমস্যা নেই।
Okay, thank you very much
এই পঁচিশ সালে আপনার আসবে, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য ছাড় আছে।
sir. আচ্ছা thank you. আচ্ছা এরপর আমাদের থাকছে
এটা হলো দুই হাজার চারের এলিয়ন।
চারের এলিয়ন।
হ্যাঁ দুই হাজার চারের এলিয়ন, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পনেরোশো সিসি। আপনার ভিতরটা হলো ব্ল্যাক, বাইরে হলো সিলভার।
বাহ, এই অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ উইডেন এবং
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
ভাই সিএনজি করা
সিএনজি করা আছে না? ওকে, এটা মডেল কত বলেন সালিম ভাই? এ সাদ্দাম ভাই?
দুই হাজার চারের মডেল,
চারের মডেল, চারের মডেল পনেরোতে নয় রেজিস্ট্রেশন।
জি চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ
আচ্ছা এটার দাম কেমন দিবেন ভাই?
ভাই এটা দাম দিছি মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ লক্ষ, কথা বলার সুযোগ আছে।
জি কথা বলার সুযোগ আছে। জি
আচ্ছা এরপর আমাদের থাকছে এক্সিও
না এটা হলো গিয়ে প্রিমিও ভাইয়া।
প্রিমিয়াম থাকবে। আচ্ছা আচ্ছা,
জি এটা হলো দুই হাজার ছয়ের Premio, project H I D headlight, ছয় শেপ,
ছয়ের মডেল।
হ্যাঁ ছয়ের ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার, খুব চমৎকার একটা গাড়ি, জি প্যাকেজের,
আচ্ছা রাইট, এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, চমৎকার একটা গাড়ি, কোনো খোলা কাটা মাইকের অ্যাক্সিডেন্ট কিছু নেই, যা আছে অরিজিনাল আছে ভাইয়া।
দুই হাজার ছয়ের মডেল। রেজিস্ট্রেশন কত সাদ্দাম ভাই?
নয় ভাইয়া, দেখেন ভিতরে একটা সিটগুলা, জি সামনে দেখেন উইডেন স্টিয়ারিং উইডেন আছে, এবং উইডেন গুলো কত সুন্দর, ভিতরটা কত সুন্দর।
নয় রেজিস্ট্রেশন না? ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। দেখছেন উড়ানটা তো গাড়ির সাথে এইভাবে আসছে না ভাই? এই দেখেন, দেখছেন
জি জি গাড়ির সাথে ভাই, অরিজিনাল গাড়ির সাথে। সিলিংটা দেখেন ভাই, সিলিংটা কত সুন্দর, সিলিংটা দেখেন।
ফ্রেশটা দেখেন শুধু, মাশাআল্লাহ।
হ্যাঁ
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, ছয় মডেল নয় রেজিস্ট্রেশন।
দাম কেমন দিবেন?
এটা আমরা দাম দিতেছি মা ষোলো লাখ ষাট, আপনার জন্য ষোলো লাখ তিরিশ।
ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
জি এটা হলো টয়োটা রাশ, এটা সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এরপর কি থাকছে সাদ্দাম ভাই? টয়োটা রাশ।
আপনার অনলি ফর তেলে চলা, তেলে চলা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার কাগজপত্র পাবেন ছাব্বিশ পঁচিশ, এবং কি চমৎকার একটা গাড়িটা, আপনার প্রাইভেটের খরচে জিপের মজা পাবেন।
পনেরোশো সিসি।
জি পনেরোশো।
দেখেন লাইটগুলো ফ্রেশ, নতুন আছে, একেবারে নতুন লাগানো। আমরা ভিতরটা একটু যদি দেখাই, দেখেন পনেরোশো সিসি অল অটো, ঠিক আছে, এবং ফুড স্টেপ আছে, দেখেন চমৎকার একটা ফুড স্টেপ।
দেখেন ভিতরটা খুবই চমৎকার, পাদানি আছে। জি জি
এবং এটা সিএনজি এলপিজি করা আছে ভাই?
না তেলের গাড়ি, অনলি ফর তেল, অকটেন টাইপ।
অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন একটা গাড়ি। স্পেয়ার চাকা এবং অরিজিনাল গ্লাস, ঠিক আছে। আমি একটু এই পাশটা একটু দেখাই দিই, কারণ এইগুলো পাওয়া যায় না অ্যাভেলেবেল। দেখছেন দারুণ একটা গাড়ি, এবং চাকাগুলা ভালো আছে, ফুড স্টেপ কিন্তু আছে। এটা হচ্ছে দুই হাজার কত মডেল বলেন ভাইয়া?
এটা দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসি।
দশের রেজিস্ট্রেশন। কেমন দিবেন দাম সাদ্দাম ভাই?
এটা আমরা দাম দিচ্ছি লেগে হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
তেরো লক্ষ আশি, কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ আপনার জন্য তেরো লাখ পঞ্চাশ।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে? তেরো পঞ্চাশ। আচ্ছা,
এটা হলো কি আপনার এক্সিও দশের মডেল, ভিতরে বিস্কিট, বাইরে হলো white colour, C N G করা আছে, অরিজিনাল পনেরোশো সিসি, যা আছে অরিজিনাল আছে, আর ড্যাশবোর্ড সবই অরিজিনাল,
white colour, right, অরিজিনাল গ্লাস, ওকে. C N G তো কনভার্সন করা আছে। হ্যাঁ,
সিএনজিতে কনভার্সন করা আছে,
এটা পিছনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ, স্টিকার উঠে গেছে, অরিজিনাল বিশ সিরিয়ালের একটা গাড়ি।
অরিজিনাল অরিজিনাল। জি জি
ভাইয়া এটা পেপারস কত কত পাইবো
পেপারস পাবে ভাইয়া, আপ টু ডেট পাবে, পঁচিশ ছাব্বিশ পাবে একবারে।
আপনার? কেমন দিবেন দাম?
এটার দাম একবারে কম লাখ পঞ্চাশ। এটা হলো কি আপনার হান্ড্রেড ইলেভেন, তেরোশো একত্রিশ সিসি, মডেল হলো দুই হাজার নাইনটি সেভেন, দুই হাজার রেজিস্ট্রেশন।
অল অটো,
হ্যাঁ কাগজ আছে,
পেপারস আপডেটটা ভাই?
ছাব্বিশ, তেরোশো একত্রিশ সিসি, সিএনজি করা আছে, papers up to date.
Papers update. এটার দাম কেমন চাইতেছেন?
এটার দাম চাইতেছি লেগে আমরা পাঁচ লাখ নব্বই, কথা বলার সুযোগ আছে।
পাঁচ নব্বই, সুযোগ আছে, A C T V complete.
All option auto, A C M C complete. চার।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এটা হলো হান্ড্রেড গাড়ি, এটা হলো গিয়ে হান্ড্রেড নাইনটি নাইন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, অল অপশন, তেরোশো একত্রিশ সিসি। দেখেন সাদা কালার, কালো কালার।
এই অল অটো, সিসি তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ, সিএনজি করা আছে, পেপারস কম
জি জি জি,
এটার দাম আমরা দিব
এটা আমরা দিতেছি দাম চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জি,
মোটামুটি ভাই চেষ্টা করলাম গাড়িগুলো দেখানোর সাদ্দাম ভাই, তারপর আসবে দেখবে কিভাবে আসতে পারে ভাই, ঠিকানাটা বলে দিবেন।
এটা আসতে হবে Dhaka Mohammadpur Mohammadia housing limited, plot number হইল গিয়া এক বাই পাঁচ বাই এ, রোড নাম্বার তিনের এ, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোড। এটা সামি কার এন্টারপ্রাইজ।
এরপরও তো স্ক্রিনে নাম্বার দিয়ে আছে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে। আর আমাদের নাম্বার হলো, তারপর বললে দিই, zero eight one six eight nine double zero five three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।